প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুইটা লাড্ডু রেসিপি। আর এই লাড্ডুগুলো খেতে অসম্ভব মজা হয় আর তৈরি করাটা খুবই সহজ। একটা হচ্ছে মতিচুর লাড্ডু আর একটা হচ্ছে সুজি দিয়ে খুবই মজার একটা লাড্ডু। এই দুইটা লাড্ডু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা রেসিপিটা দেখে নেই।
এখানে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি বেসন। প্রথমে আমি 1 কাপ বেসন নিয়ে চেলে নিচ্ছি, আর বেসনটা অবশ্যই চেলে নিতে হবে। এখন আমি নিয়ে নিচ্ছি আরও হাফ কাপ, মানে টোটাল আমি 1.5 কাপ বেসন নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এই সব কিছু একসাথে একটু ভালো করে মিশিয়ে নিব। এখন নর্মাল পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। একটু একটু করে পানি দিব আর ব্যাটারটা তৈরি করব। আপনাদেরকে দেখাচ্ছি ব্যাটারটা কীরকম হবে। ব্যাটারটা ঠিক এরকম হতে হবে, মানে চামিচে নিলে ইজিলি নিচের দিকে পড়তে থাকবে। ব্যাটারটা একপাশে রেখে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হবে তখন আমি ব্যাটারটা এভাবে দিয়ে দিব। আপনাদের যার যেভাবে খুশি এভাবে ভেজে নিতে পারেন, আমি এভাবেই দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এখন এগুলা ভেজে নিব। দেখুন আমি উল্টে পাল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এগুলো এমনভাবে ভাজতে হবে মানে ওপরটা ক্রিস্পি হবে আর ভেতরে একটু নরম থাকবে এরকম। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ঠিক এরকম হবে। এখন এগুলো আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি ছোট ছোট করে ভেঙে। তবে এগুলা যখন আপনারা নামাবেন তখন কিন্তু এগুলা কিচেন টিস্যু অথবা যে কোনো একটা কাপড় দিয়ে তেলটাকে ভালো করে মুছে নিতে হবে। আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখুন এটা থেমে থেমে ব্লেন্ড করতে হবে, কয়েক সেকেন্ড ব্লেন্ড করলেই হয়ে যায়। এরকম দানা দানা যেন থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ব্যাস হয়ে গেছে। এখন চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি। এখানে 1 কাপ চিনি দিয়ে তারপর আরো 1/4 কাপ দিয়েছি চিনি। একটা শিরা তৈরি করব। আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়েছি, তবে এখানে আপনারা ইয়েলো ফুড কালারটা দিবেন, আমি ভুল করে অরেঞ্জটা দিয়ে ফেলেছি।
আর চিনির মেজারমেন্ট একদম এরকমই পারফেক্ট, মানে 1 কাপ দিয়ে আরও 1/4 কাপ দিতে হবে। আর চিনিটা যখন দেখবেন যে একদম আঠালো হয়ে গেছে, মানে একতার হয়েছে, ঠিক সেই মুহূর্তে বেসনের এই গুঁড়াটা দিয়ে দিতে হবে। এর আগে যদি আপনারা দেন, মানে একতার হওয়ার আগে যদি দেন, তাহলে কিন্তু এগুলা একদম ময়দার মতো সিদ্ধ হয়ে গলে যাবে, তখন আর এই লাড্ডুটা খেতে ভালো লাগবে না। এদিকে আমি আরেকটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এখন এর মধ্যে আমি বাদাম আর কিশমিশ ভেজে নিব। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম নিয়েছি, আর নিয়েছি 1 মুঠো কিশমিশ। এখন এগুলো ভেজে নিব। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি এই লাড্ডুর মধ্যে দিয়ে দিব। লাড্ডুর যে মিশ্রণটা সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এই ঘিয়ে ভাজা বাদাম, কিশমিশ আর ঘিটা অ্যাড করলে মানে লাড্ডুটা খেতে এতটাই মজা হয়, মনে হয় যেন লাড্ডুটা আমি ঘি দিয়েই তৈরি করেছি। তাই এ পর্যায়ে চেষ্টা করবেন ঘি দিয়ে এই বাদামগুলো ভেজে তারপর অ্যাড করতে। সবশেষে এই লাড্ডুর মধ্যে আমি একটা জাদুকরি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি, যেটার কারণে এই লাড্ডুটা খেতে এতটাই টেস্ট হয়, মানে দোকানের লাড্ডু থেকেও অনেক মজা হয়। তাই চেষ্টা করবেন আপনারা এই গুঁড়া দুধটা শেষ পর্যায়ে দেওয়ার জন্য, মানে উঠানোর আগ মুহূর্তে গুঁড়া দুধটা দিতে হবে। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এটা হয়ে গেছে। আমি আর এটা বেশিক্ষণ চুলায় রাখবো না। এখন এটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। যখন এটা একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমি এই লাড্ডুর শেপটা দিয়ে নিব। আজকের এই লাড্ডুর রেসিপিটা আমি একদমই সহজভাবে আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। লাড্ডুগুলো তৈরি হয়ে গেছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজা। আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। আপনারা যদি আমার এই ভিডিওটি পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ ফলো দিয়ে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে চলে যাবে।
এখন আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির লাড্ডু রেসিপি। আর এই লাড্ডু খেতে অনেক মজা আর এটা অনেক স্বাস্থ্যকর। তো চলুন আমরা সুজির লাড্ডু রেসিপি দেখে নিই।
চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা যখন গলে যাবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামটা একটু ভেজে লাল করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 মুঠো কিশমিশ। এই কিশমিশটাকেও খুব ভালো করে বাদামের সাথে ভেজে নেব। এই কিশমিশ ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি ফুলে ওঠে। যখনই এরকম ফুলে উঠবে সাথে সাথে নামিয়ে নিতে হবে। এগুলো যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে।
এখন এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এখন এই ঘিয়ের মধ্যে সময় নিয়ে তারপর এই সুজিটাকে ভেজে নিব। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম লোতে থাকবে। খেয়াল রাখতে হবে সুজিটা যেন পুড়ে না যায়, কিন্তু কালারটা চেঞ্জ হতে হবে। দিয়ে দিচ্ছি একটু লবণ। মিষ্টির যে কোনো জিনিসে একটু লবণ দিলে এর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। যখনই সুজির কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে সুজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে গুঁড়া দুধের পরিবর্তে মাওয়া দিতে পারেন, তাহলে কিন্তু লাড্ডুটা অনেক মজা হয়। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কিশমিশ আর বাদাম। এগুলাকে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এটা একপাশে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা শিরা তৈরি করব। নিয়েছি হাফ কাপ চিনি, হাফ কাপ দিয়ে দিচ্ছি পানি। সুন্দর ফ্লেভারের জন্য দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। শিরাটা যখন ঘন হয়ে যাবে, একদম আঠালো চিপচিপে হবে, তখনই নামিয়ে নিতে হবে। শিরাটা হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। মানে এটা একদম আঠালো হবে, কিন্তু একতার দুইতার এরকম হবে না। এখন এই সুজিটাকেও গরম অবস্থায় আমি গরম শিরাটা দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে শিরার সাথে সুজি মিশিয়ে নিতে হবে। একটু দ্রুত করতে হবে এই কাজটা। বাস মিশানো হয়ে গেছে, একদম পারফেক্ট। এখন এটাকে নামিয়ে একটু গরম অবস্থায় আমি লাড্ডু তৈরি করে নিব। ঠান্ডা হয়ে গেলে আর লাড্ডুটা তৈরি করা যাবে না। এভাবে হাত দিয়ে চেপে চেপে এই লাড্ডুগুলো তৈরি করে নিব। আমি আরো একটা লাড্ডু আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। ব্যাস হয়ে গেছে। দেখুন মাত্র 1 কাপ সুজি দিয়ে কতগুলা লাড্ডু হয়েছে। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন। একবার খেলে এই লাড্ডু কিন্তু বারবার খেতে মন চাইবে, এতটাই টেস্ট। একটা লাড্ডু আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন এটার ভেতরটা কতটা সুন্দর, আর খেতে কিন্তু অসম্ভব মজা। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করে আমার পাশেই থাকবেন আশা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার পাশে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।